আজকে কথা বলবো অমানুষকে নিয়ে। আমরা দেখতে সবাই মানুষের মতো, কিন্তু আমাদের ভিতরে কিছু অমানুষ আছে। আমরা দেখতে সবাই ভালো মানুষের মতো, কিন্তু আমাদের ভিতরে কিছু বেঈমান আছে। আমরা দেখতে সবাইকে মানুষ মনে হলে আসলে অনেকেই এখানে অমানুষও রয়ে গেছে। আজকে কথা বলতে চাচ্ছি ভারতের মমিতা নামক সেই মেয়ের বিষয়টা নিয়ে। আসলে এখানে দেখা গেছে যে আঠারো থেকে বিশ জন একটা মেয়েকে আহ জোরজস্তি ভাবে রেপ করেছে এবং হচ্ছে তার কলিগ দুইজন তারা নাকি তার হাতে ধরে রেখেছে। এরকম জিনিস অনেকজনে পোস্ট করতেছে। আসলে সব থেকে বড় কথা হচ্ছে মানুষের যদি বিবেক না থাকে, মানুষের যদি মনুষ্যত্ব না থাকে, তাহলে তাকে কখনোই মানুষ বলা যায় না। মানুষ রূপে সবাই, বাট সবাই মানুষ না। দিন শেষে একটা জিনিস সবসময় আমাদের মাথায় রাখতে হবে, আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের জাতি, আমাদের মানে প্রাণী জাতি, ওই সবগুলো আমাদেরই ঠিক রাখতে হবে। আমরা সৃষ্টির সেরা জীব, ওই জিনিসটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। আমরা আমাদের দেশটাকে সুন্দরভাবে সাজাতে হবে। আসলে ওই জিনিসটা অন্য একটা দেশের হলে আমাদের এই জিনিসটা মাথায় রাখা দরকার যে এরকমটা যেন কারো মধ্যে কোনো সময় কোনোভাবে না হয়। আসলে যদি জিনিসটা এরকম ভাবে হয়, আজকে আপনার বোন, কালকে আমার বোন, এর পরের দিন অন্য জনের বোন, এরকম ভাবে যদি ধর্ষিত হয়, তাহলে আর আমাদের বোনগুলো স্বাধীন ছিল স্বাধীন নয় এবং তারা ভালো থাকতে পারলো না, এবং আমরাও ওই জায়গায় অনেক লজ্জিত। সব থেকে বড় কথা হচ্ছে এই জিনিসটা নিয়ে সবাই পোস্ট করতেছে, সবাই পোস্ট করা ভালো, বাট সবাই পোস্ট যারা করতেছেন এবং যারা পোস্টটা পড়তেছেন এবং যারা পোস্টের নিচে কমেন্ট করতেছেন বা লাইক করতেছেন অথবা শেয়ার করতেছেন, ওরা একটা কাজ করবেন যে আসলে নিজের ভিতরে এই জিনিসটা আনবেন যাতে আপনার দ্বারা এই জিনিসটা কখনো না হয়, এরকম কোনো মেয়ে আপনার দ্বারা ধর্ষিত না হয়। এবং সবসময় নিজের ভিতরে এরকম একটা জিনিস আনবেন যাতে অন্য কেউ এই জিনিসটা করতে গেলেও আপনি তাকে বাধা দিতে পারেন, আপনার জীবন বাজি রেখে ওই জিনিসটার প্রতি প্রতিবাদ করতে পারেন, কাউকে ধর্ষণ যাতে কেউ না করতে পারে। হ্যাঁ, এই সমাজটা এরকমই আপনি দেখতেছেন অনেক ভালো ভালো মানুষ, এর ভিতরেও কিছু অমানুষ, খারাপ মানুষ রয়ে গেছে। ওদের থেকে বিরত থাকবেন এবং ওদের খারাপ জিনিসগুলো আপনারা সবার সামনে তুলে ধরে এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করতে চেষ্টা করবেন। আসলে এখানে অনেকজন এরকম আহ কমেন্ট করেছে যে বা এরকম পোস্ট করেছে যে ওরা আমাকে ভালো থাকতে দিল না, ওরা আমাকে ছিন্ন ভিন্ন করে ফেলছে মা, এরকম জিনিসটা আসলে ভাই পোস্ট গুলো দেখলেই জানি শরীরের পশম দাঁড়িয়ে যায়। জিনিসটা অনেকটাই কষ্টদায়ক এবং অনেকটাই আহ ভাবার চিন্তার। কারণ দেখেন আমাদের মতোই মানুষ রূপে মানুষগুলো এই কাজগুলো করেছে। আসলে আপনি ওই মানুষগুলো থেকে আলাদা থাকতে চেষ্টা করবেন এবং আপনি মেয়েদেরকে বলতেছে আপনারা ওই মানুষগুলোর সাথে চলাফেরা করবেন না যারা ভবিষ্যতে আপনাদের সাথে এরকম কর্মকাণ্ড করতে পারে বা এরকম খারাপ কোনো আহ উদ্দেশ্য নিতে পারে। এই জিনিসগুলো সবসময় মাথায় রাখবেন। আজকে আপনি আমাদের মা জাতি, আপনি সম্মানজনক সৃষ্টির সেরা জীবের মধ্যে মানুষ, জীব মানুষ, এবং ওই মানুষের মধ্যেও সব থেকে দামি জিনিস হচ্ছেন আপনি মা। তো যে জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম, সবাই আমরা মা জাতিকে সম্মান করি, বাট যার যে আছে বউ, তাদেরকে সম্মান করুন। ঘরের সব বাইরের যাইলে যে অন্যরকম একটা স্বভাব চরিত্র হয়ে যাবে এরকম জিনিসটা কারোর মধ্যে না আনেন। সবাইকে সম্মান দিতে চেষ্টা করুন, মা জাতিকে সম্মান দিতে চেষ্টা করুন, এবং বোনদের বলি তোমরাও বাবা জাতিকে সম্মান দিতে চেষ্টা করো, এবং হচ্ছে তোমরা নিজেকে এরকম ভাবে গঠন করো এবং এমন ভাবে নিজের শরীর ঢেকে রাখো বা নিজেকে এরকম ভাবে উপস্থাপন করতে চেষ্টা করো যাতে তোমাদেরকে কেউ কোনোভাবে খারাপ নজর না দিতে পারে। এবং হচ্ছে আজকের এই পোস্টটা আমি আসলে দেখে বারবার অনেক জায়গা থেকে আমি পোস্ট দেখলাম, তো আমার জিনিসটা খুবই খারাপ লাগছে যে জিনিসটা আসলে না বলে পারতেছিলাম না। তো সবাই ভালো ভালো থাকবা, ভালো নিজেকে রাখতে চেষ্টা করবা এবং ভালো অন্যকে রাখতে চেষ্টা করবা এবং সমাজটাকে ভালো রাখতে চেষ্টা করবা, নিজের ডিস্ট্রিক্টটাকে ভালো রাখতে চেষ্টা করবা, নিজের বিভাগটাকে ভালো রাখতে চেষ্টা করবা, নিজের দেশটাকে ভালো রাখতে চেষ্টা করবা, পুরো পৃথিবীটাকে ভালো রাখতে চেষ্টা করবা। তুমি পারবা, তুমি সবকিছু করতে পারবা, তুমি সবকিছু ভালো রাখতে পারবা। তুমি পাল্টে যাও, সমাজ পাল্টে যাবে, তুমি ঠিক থাকো, সমাজ ঠিক থাকবে। তো সবকিছু তোমাদের হাতে, কারণ তোমরা মানুষ এবং তোমরা সৃষ্টির সেরা। তো সব থেকে বড় কথা হচ্ছে আসলে আমরা খারাপ কর্মকাণ্ডগুলো থেকে দূরে দূরে থাকবো এবং হচ্ছে কেউ যদি খারাপ কর্মকাণ্ড করে ওগুলো আমরা একলা প্রতিবাদ না করতে পারে, সমাজে যারা ভালো কাজ করে তাদেরকে নিয়ে প্রতিবাদ করবো। See you next video, love you everyone.